আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে আহলে বায়েতদের পরিচয় কি? যারা সমকালীন যুগে মুসলমান সমাজের যারা সুন্নি এবং শিয়া রয়েছেন, আরও অন্যান্য ফিরকা পার্টি রয়েছেন, ইনারা পঞ্জতনকে আহলে বায়েত মনে করেন। কুরআন আমাদেরকে আহলে বায়েত সম্পর্কে কেমন ধরনের খবর দেয় আর কেমন ধরনের কথা বলে? আহলে বায়েত মূলত কারা? কারণ মুসলমান সমাজের শিয়া এবং সুন্নিদের দৃষ্টিতে মুহাম্মদ, আলী, ফাতেমা, হাসান এবং হুসাইন এই পাঁচজনকে পঞ্জতন বলে, আর এদেরকে বলা হয় আহলে বায়েত। কোরআনের দৃষ্টিতে আমরা যদি এগারো নম্বর সূরা হুদ এর তিয়াত্তর নম্বর আয়াতে দেখি, এখানে আমরা দেখতে পাই আহলে বায়েত নিয়ে এখানে কথা বলা হয়েছে। এর পূর্বে আমাদেরকে তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত জানতে হবে, তাহলে আমরা আহাল শব্দটি আর বায়েত শব্দটির অর্থ জানতে পারব। আহাল মানে ওয়ালা, ধারক, আর বায়েত মানে বিশেষ ঘর। আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মানুষের জন্য একটি ঘর প্রথমে সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে, সেই ঘরটি মক্কাতে রয়েছে। এই ঘরটির বৈশিষ্ট্য হলো পবিত্র এবং মানব সমাজকে হিদায়াত করে। এই ঘরটির সাথে যাদের সম্পর্ক তাদেরকে বলা হয় আহলাল বায়েত। আর সকল নবী রাসূল এবং তাদের ফ্যামিলির যারা মুসলিমিন ছিলেন তাদের সকলের সম্পর্ক ছিল এই ঘরের সাথে। তাই এগারো নম্বর সূরা হুদ এর আয়াত নম্বর আমরা তিয়াত্তরে যদি দেখি, এখানে দেখতে পাই আল্লাহ বলছেন, ক্বালু আতাজাবিনা মিন আমরিল্লাহ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত ইন্নাহু হামিদুম মাজিদ। তারা বলে, তুমি কি আল্লাহ তাআলার বিধান সম্পর্কে অবাক হচ্ছ হে আহলে বায়েত? আল্লাহ তাআলার রহমত এবং বরকত তোমাদের উপরেই হোক, তিনিই তো প্রশংসার যোগ্য মহামহিম। তো আহলাল বায়েত যাদের সম্পর্ক হলো বায়তুল্লাহর সাথে, আপনার সম্পর্ক বায়তুল্লাহর সাথে হলে আপনিও আহলে বায়েতের একজন, আমার সম্পর্ক হলে আমিও আহলে বায়েতদের মধ্য থেকে একজন। শুধু পঞ্জতনকে আহলে বায়েত বলা এই মূর্খদের কাজ আর কোরআন বিরোধী স্লোগান।